গুড মর্নিং ভিউয়ার, আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সাল। একজোড়া বাচ্চা শখ করাচ্ছি কালদমা, কালাঙ্কা কালদমা। লেজ কিন্তু পুরো কালো আছে। এই পায়রাটা, সামনের পায়রাটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা দেখুন লেজ পুরো কালো। আর পিছনের পায়রাটা যেটা গলায় ছিট আছে ওটাও একদম ফ্রেশ হয়ে যাবে। কালাঙ্কা কালদমা দেখুন পায়রা, দুপরের পায়রা, কালাঙ্কা কালদমা। কেমন লাগলো দুটো বাচ্চা শখ করালাম আজকে, জানাবেন। বাড়ির বাচ্চা, ট্যাগ লাগানো আছে দেখতেই পাচ্ছেন। Thank you বন্ধুরা, have a nice day.